শ্রী শ্রীরামকৃষ্ণ ও শ্রীযুক্ত বঙ্কিম এই পর্যায়ে আলোচনা চলছে। এবার দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, শ্রীযুক্ত বঙ্কিম ও পরকাল। শ্রীরামকৃষ্ণ বঙ্কিমের প্রতি, আচ্ছা আপনি তো খুব পণ্ডিত, আর কত বই লিখেছ, আপনি কি বলো মানুষের কর্তব্য কি, কি সঙ্গে যাবে, পরকাল তো আছে। বঙ্কিম, পরকাল সে আবার কি? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, জ্ঞানের পর আর অন্য লোকে যেতে হয় না, পুনর্জন্ম হয় না। কিন্তু যতক্ষণ না জ্ঞান হয়, ঈশ্বর লাভ হয়, ততক্ষণ সংসারে ফিরে ফিরে আসতে হয়, কোনো মতে নিস্তার নাই। ততক্ষণ পরকালও আছে। জ্ঞান লাভ হলে, ঈশ্বর দর্শন হলে মুক্তি হয়ে যায়, আর আসতে হয় না। সিধনো ধান পুঁতলে আর গাছ হয় না। জ্ঞানাগ্নিতে সিদ্ধ যদি কেহ হয়, তাকে নিয়ে আর সৃষ্টির খেলা হয় না। যে সংসার করতে পারে না, তার তো কামিনী কাঞ্চনে আসক্তি নাই। সিধনো ধান আর খেতে পুঁতলে কি হবে? বঙ্কিম হাসিতে হাসিতে, মহাশয়, তা আগাছাতেও কোনো গাছের কাজ হয় না। শ্রীরামকৃষ্ণ, জ্ঞানী তা বলে আগাছা নয়। যে ঈশ্বর দর্শন করেছে সে অমৃত ফল লাভ করেছে, লাউ কুমড়া ফল নয়, তার পুনর্জন্ম হয় না। পৃথিবী বলো, সূর্যলোক বলো, চন্দ্রলোক, কোনো জায়গায় তার আসতে হয় না। উপমা এক দেশি। তুমি তো পণ্ডিত, ন্যায় পড়ো নাই। বাঘের মতো ভয়ানক বললে যে বাঘের মতো একটা ভয়ানক ন্যাজ কি হাঁড়ি মুখ থাকবে তা নয়। সকলের হাস্য। আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম। কেশব জিজ্ঞাসা করলে, মহাশয় পরকাল কি আছে? আমি না এদিক না ওদিক বললাম বললাম কুমোররা হাঁড়ি শুকোতে দেয়, তার ভিতর পাকা হাঁড়িও আছে, আবার কাঁচা হাঁড়িও আছে। কখনো গরু টরু এলে হাঁড়ি মারিয়ে যায়, পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয়, কিন্তু কাঁচা হাঁড়ি ভেঙে গেলে সেগুলো কুমোর আবার ঘরে আনে, এনে জল দিয়ে মেখে আবার চাকে দিয়ে নূতন হাঁড়ি করে, ছাড়ে না। তাই কেশবকে বললুম, যতক্ষণ কাঁচা থাকবে কুমোর ছাড়বে না, যতক্ষণ না জ্ঞান লাভ হয়, যতক্ষণ না ঈশ্বর দর্শন হয়, ততক্ষণ কুমোর আবার চাকে দেবে, ছাড়বে না। অর্থাৎ ফিরে ফিরে এ সংসারে আসতে হবে, নিস্তার নাই। তাকে লাভ করলে তবে মুক্তি হয়, তবে কুমোর ছাড়ে, কেননা তার দ্বারা মায়ার সৃষ্টির কোনো কাজ আসে না। জ্ঞানী মায়াকে পার হয়ে গেছে, সে আর মায়ার সংসারে কি করবে? তবে কারুকে কারুকে তিনি রেখে দেন মায়ার সংসারে লোকশিক্ষার জন্য। লোকশিক্ষা দেওয়ার জন্য জ্ঞানী বিদ্যামায়া আশ্রয় করে থাকে, সে তার কাজের জন্য তিনিই রেখে দেন, যেমন শুকদেব, শঙ্করাচার্য। জয় ঠাকুর।